Good evening বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা আমি সন্ধেবেলার থেকে স্টার্ট করছি, কারণ প্রত্যেক দিন সকাল থেকে ব্লগ স্টার্ট করে একদম সন্ধে রাত অবধি কিন্তু দেখানো যায় না। পুরো দিনের কাজবাজ যদি দেখাতে হয় তাহলে কিন্তু প্রায় 1-1.5 ঘন্টার ভিডিও হয়ে যাবে, ভ্লগ হয়ে যাবে। তো ওটা তো সম্ভব না, ওটা তো কেউ দেখবে না, অত বড় একটা ভিডিও। তার জন্যে আজকে আমি ব্লগটা সন্ধেবেলার থেকে স্টার্ট করলাম। আর আমি সন্ধে দিয়ে নিয়ে, আর আমার কিন্তু বিকেলটাও সেই ঠিক সকালের মতনই শুরু হয়। আমি বিকেলবেলা ব্রাশ করতে করতে চা বসিয়ে দিই, চা খেয়ে নিয়েছি, তারপরে সন্ধে দিয়েছি, রেওয়াজ করেছি, তারপরে সন্ধে দিয়েছি। এইবার আজকে একটুখানি ছেলের জন্য টিফিন করব। গরমের মধ্যে ওকে টিফিন কিছু করে দেওয়া হচ্ছে না, শুধু দইয়ের শরবত দিয়ে রেখে দিচ্ছি, কিন্তু আজকে একটুখানি ওকে করে দিতে হবে। তার জন্য দেখো আমি পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম আর লঙ্কা নিয়ে নিয়েছি, একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ওগুলো আমি এখানে চপারে দিয়ে পুরো কুচিয়ে নেব। চপারটা থাকলে না খুবই সত্যি খুব সুবিধে হয়। গরমের মধ্যে বসে বসে ওগুলো বটি দিয়ে বা ছুরি দিয়ে কুচানোর থেকে এই মধ্যে 2 মিনিটে সমস্ত কিছু এত সুন্দর কুচানো হয়ে যায়, তাই আমি এর মধ্যে কুচিয়ে নিচ্ছি। আর যেটা তোমাদের বলার ছিল, সব vastu tips সবার পক্ষে মানা কখনোই সম্ভব না। একদম কেউ বলতে পারবে না যে সব vastu tips সবাই মেনে চলে, কারো পক্ষেই সম্ভব না। তো আমার চ্যানেলে যেই বাস্তু টিপসের যেই ভিডিওগুলো আছে তার মধ্যে এক বন্ধু আমাকে বলেছিল যে স্টিলের খাটে নাকি বাস্তু দোষ থাকে। আচ্ছা, পরে বলছি বাকিটা, তোমাদের একটু বলে নিই যে এর মধ্যে আমি আটা যতটা দিলাম, ধরো এক বাটি আটা দিলে হাফ বাটি সুজি দিলাম, আর পরিমাণ মতো লবণ আর অল্প একটুখানি গোলমরিচ দিয়ে আমি শুকনো অবস্থায় এটা মাখিয়ে নিলাম। আটার বদলে তোমরা ময়দাও দিতে পারো, ময়দা দিলে খুব সুন্দর সাদা সাদা দেখতে হয়, কিন্তু আমি ময়দাটা তো অ্যাভয়েড করি, ময়দাটা আমি খাওয়া পছন্দ করি না, তাই আমি আটা দিয়েই করছি। দেখতে খারাপ হলেও স্বাস্থ্য ভালো থাকবে, তাই আমি আটা দিয়েই করছি। আর ওই কুচানো সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে একটা এমন ব্যাটার তৈরি করব যেটা খুব পাতলাও হবে না, আবার খুব একদম টাইটও হবে না, গোলা রুটি যেমন করে সেই রকম একটা ব্যাটার আমি তৈরি করে নিয়ে একদম অল্প 1 চামচ তেলের মধ্যে আমি এটাকে ভেজে তুলবো। দেখবে এত দারুণ, এত সফট হয় না, চলো তোমরা দেখতে থাকো আর আমি যেটা বলছিলাম। তো এক বন্ধু আমাকে বলেছে যে স্টিলের খাটে নাকি বাস্তুদোষ হয়, স্টিলের খাটে শুতে নেই।
না।
এইবার আমি সত্যি এটা জানতাম না, এখন যখন জানলাম, এবার এখন আমার পক্ষে কিন্তু স্টিলের খাট বাদ দিয়ে কাঠের খাট তৈরি করা কিন্তু সম্ভব না। মানে কারো পক্ষেই সমস্ত বাস্তুদোষ বাস্তু টিপসগুলো মানা সম্ভব না। যাদের ধরো এমন অনেক আছে যে দরজা, যেমন মেন যে দরজা সেটা ভেতর দিকে খুলতে হয় vastu shastro অনুসারে, ভেতর দিকে খোলা ভালো, দরজা কখনো বাইরের দিকে খুলতে নেই। এবার যারা বাড়ি আগে তৈরি করে নিয়েছে, যাদের দরজা বাইরের দিকে খোলে, তারা এখন কি করবে বলো তো? তাদের পক্ষে কি দরজাটা ভেঙে আবার ভেতরে করা সম্ভব? তারপরে আছে যেমন দেখো কি সফট হয়েছে দেখেছো। তারপরে আছে যেমন, আচ্ছা তোমাদের এইটাও একটু বলে দিই, আমি ওইটা টিফিন টিফিন করে আবার একটুখানি মাথার তেলটা তৈরি করছি। দেখো নারকেল তেল দিয়ে নিয়েছি আমি কড়াইয়ের মধ্যে, তার মধ্যে কারি পাতা আর নিম পাতা দিয়েছি, আর এখন আমি আমলকি কুচিয়ে দিয়ে দিলাম, কাঁচা আমলকি। তার মধ্যে দিয়ে দিলাম 4-5টা জবা ফুল। আমলকিটা যদি কাঁচা না পাও, আমি মানে কাঁচা সবসময় তো পাওয়া যায় না, ওই জন্য আমি যখন পাওয়া যায় তখন আমি শুকিয়ে রেখে দিই, শুকনোটাও ইউজ করি। এখন কাঁচা পাওয়া গেছে, কাঁচা দিয়ে নিলাম। আর দিয়ে নিলাম কালো জিরে আর মেথির গুঁড়ো এক চামচ এক চামচ করে। তারপরে দিয়ে নিলাম অ্যালোভেরা পাতার জেলটা। ব্যাস, আমার কিন্তু একদম কি সুন্দর দেখো মাথার তেল একদম তৈরি। এইটা ডিটেলসে তোমরা আমার চ্যানেলটায় পেয়ে যাবে, আগে আরও ভিডিও করা আছে ডিটেলসে। এটা মানে চুলের জন্য এত এত উপকারী যে কোনো তার বিকল্প হয় না। তো যেটা বলছিলাম, তো রান্নাঘর অনেকের এই দিকে করতে নেই, অমুক দিকে করতে হয়। এবার যাদের রান্নাঘর তৈরি হয়ে গেছে, বাড়ি তৈরি হয়ে গেছে, তারা কি এখন ভেঙে রান্নাঘর অন্যদিকে করতে পারবে, নাকি ঘর অন্যদিকে করতে পারবে? কখনোই করতে পারবে না, কখনোই সেটা সম্ভব না। তো তার জন্যে মানে যেটা অজান্তে হয় সেটা কিন্তু কখনো দোষের হয় না, এটাই আমি বলতে চাইছিলাম তোমাদেরকে। মানে যেটা মানুষ অজান্তে ভুল করে না, সেটা কখনো দোষ হয় না। তো বাড়ি তৈরি হয়ে গেছে, ওটা আমরা অজান্তে করেছি, জেনে শুনে করিনি, তাই ওটা নিয়ে চিন্তা করো না, ওটা নিয়ে কখনো দোষ হয় না। যেই বাস্তু শাস্ত্রগুলো না জেনে মানুষ করে ভুল, সেটা দোষ হয় না। তাই ওটা নিয়ে চিন্তা ভাবনা করো না, টেনশন করো না, নিশ্চিন্তে থেকো। আর আমার দেখো সমস্ত কাজ বাজ করে শুয়ে পড়েছি মশারির ভেতরে, আর মশারির ভেতরে এই মথটা এসে সেই কখন থেকে বসে আছে, দেখো এত ভালো লাগছে দেখতে, দেখেছো?
মশারির ওপরটায় এসে বসে আছে। তো চলো আজকের ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করছি। ছোট্ট মতন একটা ভিডিও করলাম, তোমাদেরকে এই কথাটা জানানোর ছিল তাই করলাম। তো আবার আসছি অন্য কোনো একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কিছু জানার থাকলে কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.